আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাইতেছি যে একটা ঘড়ি আমরা কিভাবে ঠিক করি। অর্থাৎ ঘড়ির তিনটে পার্ট থাকে, একটা হলো গ্লাস, একটা হলো মেশিন এবং অপর যে পার্টটা সেটা হলো আপনার ফ্রেমটা। তো আমার হাতে দেখতেছেন যে গ্লাস, এই যে উপর এখন যেটা ধরছি গ্লাস, তো গ্লাস একটু মোছামুছি করে নিই, যেহেতু প্রচুর পরিমাণ ময়লা গ্লাসে দেখতে পাইতেছেন, আমার হাতেও লেগে আছে অনেক ময়লা। তো এই ময়লাটা মোছার পরে আমরা গ্লাসটা একবারে পরিপূর্ণ পরিষ্কার করে নেবো আর কি। গ্লাসটা পরিষ্কার করার পরে এরপরে আবার আপনার ফ্রেমটা একটু মোছা দেবো, যেহেতু গ্লাসে অনেক ময়লা তাই পানি নিলাম। এটা কিন্তু সাদা পানি, আর পানির সাথে অন্য কিছু নাই। তো বাসা বাড়িতে যারা গ্লাস পরিষ্কার করেন তারা প্রথমে সাদা পানি ব্যবহার করবেন, এরপরে সাথে ডিটারজেন্ট বা অন্য কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করবেন। ফার্স্টে আসলে আপনার অন্য কোনো কেমিক্যাল জাতীয় জিনিস দেবেন না, ডিটারজেন্ট বা অন্য কোনো কিছু দেবেন না। তো যাই হোক, আমার গ্লাস পরিষ্কার করা শেষ, হাতটা মুছে নিলাম, কারণ এখানে আমাদেরকে গাম দিয়ে লাগাইতে হবে পার্ট বাই পার্ট। তো তিনটে পার্ট থাকে আমি আপনাদেরকে বলছি। তো আমার গ্লাসটা মোছা শেষ, গ্লাসটা এবার একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এবার ফ্রেমটা একটু মুছে নিলাম, কারণ ফ্রেম প্রচুর পরিমাণ ধুলোবালু লেগে আছে। তো যদি কখনো আপনাদের বাসা বাড়িতে ঘড়িতে এরকম কোনো সমস্যা দেখা দেয় বা সমস্যা ফেস করেন আপনারা, তাইলে আপনারা এই আমি যেভাবে লাগাই এই পদ্ধতি অনুসরণ করে আপনারা লাগাতে পারবেন। তো যেহেতু আমার ফ্রেমটা দেখেন, আমরা তো আসলে ঘড়িটা দেখি একটা আস্তা ঘড়ি, তো এটা আসলে কয়টা পার্ট থাকে, কীভাবে কী থাকে সেটা আজকে দেখাই দিলাম আমি। আর এটা হলো মেশিন, আর ঘড়ির তিনটে পার্টের মূলই হলো এই মেশিন। তো এই মেশিনটা এখন দেখতেছেন যে মেশিনটার ভিতরে টুকটাক ময়লা ছিল, সেটা আমি পরিষ্কার করে নিলাম। এই যে ঘড়ির কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, তিনটে কাঁটা আছে এবং 1 থেকে 12 পর্যন্ত ঘড়ির টাইমিং সিস্টেমটা লেখা আছে। তো প্রথমে ফ্রেম নিলাম, ফ্রেমের সাথে আয়না লাগাই দেবো আমরা। তো ফ্রেমের ভিতরে আয়নাটা সেট করে দিলাম। কীভাবে সেট করে আপনারা একটু খেয়াল করবেন যে আয়নাটা কীভাবে সেট করলাম। দেখেন এই ঘড়ির সামনের অংশ কিন্তু হয়ে গেল। এরপর এই জায়গায় আমাদেরকে গাম দিয়ে লাগাইতে হবে, অর্থাৎ কোন গামটা দেবেন সেটাও বলি, আইকে দেবেন না, অর্থাৎ যেটা কাঠ দিয়ে যেটা লাগানো হয় ওই যে আইকে যেটা বলা সাদা আইকে, সেটা দেবেন না, সুপার গ্লু দেবেন। এই জায়গায় সুপার গ্লুটা খুব ভালো কাজ করে, সুপার গ্লুটা আপনার খুব হার্ডলি কাজ করে। এই যে সুপার গ্লু ফেভিকল যেটা, এটা হয়তো বা 20-22 টাকা বা 30 টাকা আপনার দোকানে দাম নেবে। তো আমি প্রথমে যেহেতু ঘড়ি আর আয়নার মানে সরি ঘড়ির যে ফ্রেমটা সেটা আয়নার উপর বসাইলাম এইভাবে, এবং দেখেন চারটা প্রায় কয়েকটা কণা আছে, অর্থাৎ এটা কিন্তু গোল না, আয়নাটা গোল না, কোনায় কোনায় আমি এখানে গাম দিয়ে লাগাই দেবো আর কি। তো আমি এবার সুপার গ্লুটা খুলে নিই, খুলে নেওয়ার পরে এই ঘড়ির ফ্রেমে লাগাই, ভিতরে লাগাই দেবো। এই যে দেখতেছেন আমি কিন্তু কোনায় কোনায় লাগাই দিয়েছি, ফোটায় ফোটায়। বেশ অতিরিক্ত পরিমাণ দেবেন না, তাইলে কিন্তু আসলে জয়েন্টটা ওইভাবে হবে না। আপনার পার্ট বাই পার্ট হালকা হালকা একটা ফোঁটা দুইটা ফোঁটা করে দেবেন, সর্বোচ্চ দুই ফোঁটা, দুই ফোঁটার বেশি দেবেনই না, তাইলে আপনার এই ঘড়িটা কিন্তু সৌন্দর্যটা ওইভাবে থাকবে না, নষ্ট হবে।
তো আমার ঘামটা দেওয়া শেষ এক সাইডের। তো এবার এই জায়গাটা দেখেন চেপে রাখছি যাতে এটা মেলে। যদি ঘাম বেশি দেন তাহলে কিন্তু এটা মেলবে না, এটা কিন্তু ফাঁকা থাকবে এই জায়গায় কিন্তু খেলাটা। তো এবার ঘড়ির যে মেশিনটা লাগাই দিলাম, দেখেন এই কিন্তু ঘড়ি হয়ে গেল, এই কিন্তু আবার ঘড়ি রেডি। তো এরপর ঘড়ি রেডি না, কারণ পিছন দিকে আরও গাম দিয়ে লাগাইতে হবে, কারণ গাম দিলে তাহলে আরও মজবুত হবে। এখনও যা মজবুত আছে চলে, কিন্তু আমরা যেহেতু দোকানে বিক্রির জন্য রাখি, কাস্টমার হাতে ধরে, আবার আমরা হাতে ধরি, উঠাই লাগাই, প্যাকেট করি, প্যাকেট খুলি, বহুত কারিশমা করতে হয়। তো আবার পিছন দিকেও গাম দিয়ে দিলাম। এই যে এখন যে গামগুলো দিতেছি দেখেন, এই যে কয়েকটা ফোঁটা দিয়ে দিতেছি, এখানে তো আহামরি গাম দিতেছি, দেখেন এই যে ফোঁটায় ফোঁটায় দিতেছি। কিন্তু আপনারা যারা বাসা বাড়িতে ঘড়ি এইভাবে রাখবেন তারা এইভাবে ফোঁটায় ফোঁটায় দেবেন, তাইলে আপনার ঘড়িটা মজবুত হবে এবং শক্ত থাকবে। তো এবারে গাম লাগাই নিলাম, কারণ আপনারা জানেন যে ফেভিকল বেশিক্ষণ রাখা যায় না, এটা আবার শুকিয়ে যায়, ঝামেলা আছে আর কি। তো এই আমার ঘড়ি কিন্তু রেডি। এবার গামটা শুকাইলে এটা কিন্তু ব্যবহার উপযোগী এবং এটা কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন, লং টাইম লাস্টিং করবে। এই যে গাম যে জায়গায় যে জায়গায় দিয়েছি দেখেন, সেগুলো কিন্তু শুকানো শুরু করছে অলরেডি। এই যে দেখাই, আমি কিন্তু হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু শুকিয়ে গেছে এই যে। এবং চাইলে এখন ঘড়িটা টানানো যায়, ঘড়িটা এখন ব্যবহার উপযোগী। এই যে পরিপূর্ণ ঘড়ি রেডি হয়ে গেল। যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।